যে আমাকে স্যার ভাবার দরকার নেই, স্যার বলারও দরকার নেই। আমি আপনাদের সন্তান হিসেবে এখানে এসেছি, এই নতুন বাংলাদেশ পেয়েছি এবং।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো বর্তমান সময়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্যতম প্রধান সমন্বয়কারী নাহিদ ইসলামের লাইফস্টাইল সম্পর্কে। বাস্তবে কে এই নাহিদ ইসলাম, তার আসল পরিচয় কী, নাহিদ ইসলাম কার সন্তান, তার বাবা কি করেন, বাড়ি কোথায়, তিনি কি এখনও বিয়ে করেছেন, আর না করে থাকলে তার গার্লফ্রেন্ডই বা কে, এসব কিছু সহ আরও অনেক অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রধান সমন্বয়কারী আসল নাম ফাহিম, তবে তাকে মানুষ নাহিদ ইসলাম নামে চিনে। তিনি উনিশশো আটানব্বই সালে ঢাকা জন্মগ্রহণ করেন। সে হিসেবে তার বর্তমান বয়স পঁচিশ ছাব্বিশ বছর। তার বাবার নাম বদরুল ইসলাম জামির, তিনি একজন কলেজ শিক্ষক। নাহিদ ইসলামের তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়কারী ছিলেন, যেটি দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের কোটা সংস্থার নেতৃত্ব দিয়েছিলেন আন্দোলন। বর্তমানে তিনি ডাক, টেলিযোগ এবং তথ্য প্রযুক্তি উপদেষ্টা হিসেবে আছেন। নাহিদ ইসলামের মুসলিম জাতির অন্তর্গত, ইসলাম ধর্ম অনুসরণ করেন। নাহিদ ইসলামের শিক্ষাগত যোগ্যতা সামাজিক বিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আর আমাদের চ্যানেল কিংবা হ্যালো বন্ধুরা, নাহিদ ইসলাম আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।